বাংলাদেশ থেকে Google Veo three ব্যবহার করা এখন অনেকটাই চ্যালেঞ্জিং, যেখানে VPN ইউজ করতে হয় এবং নানা রকম সমস্যা দেখা দেয়। সমস্যা দেখা দিবেই না বা কেন, যেহেতু এখনও বাংলাদেশে অফিসিয়ালি Veo থ্রিটা লঞ্চ হয় নাই, এই কারণে সমস্যা দেখা দিবে, এটাই স্বাভাবিক। এজন্য আজকে আমরা ছয়টা ওয়েবসাইট নিয়ে কথা বলবো, যেখান থেকে কোনো ধরনের VPN ছাড়া, কোনো ধরনের ঝামেলা ছাড়াই আপনি খুব ইজিলি Veo থ্রিটা ব্যবহার করতে পারবেন। আপনি যদি প্রফেশনালি কাজ করেন তাহলে এই ছয়টা ওয়েবসাইট অবশ্যই আপনাকে হেল্প করবে। যদিও বা এখানে কিছু খরচ হইতে পারে, যেহেতু আপনি প্রফেশনালি কাজ করবেন তাই কিছু খরচ হবে, এটাই স্বাভাবিক। চলেন ভিডিওটা শুরু করি। এক নম্বর ওয়েবসাইট হচ্ছে পোলো ডট এআই। আপনি এখান থেকে খুব সহজেই VPN ইউজ বাদে এখান থেকে আপনি কিছু টাকা খরচ করে এই ওয়েবসাইট থেকেও আপনি Veo থ্রিটা ব্যবহার করতে পারবেন। যদি আমরা প্রাইসে চলে যাই তাহলে এখানে দেখতে পাবো যে তারা কত করে চার্জ করতেছে বা আপনার কেমন খরচ হইতে পারে ভিডিও তৈরি করার জন্য। এই যে আপনি এখানে কিছু ফ্রিতেও ক্রেডিট পাবেন বা ফ্রিতে কিছু ট্রাই করতে পারেন। আর প্রো যেটা আছে সেটা হচ্ছে আপনার সাড়ে চোদ্দো ডলার, যেখানে আপনি আটশো ক্রেডিট পাবেন। এরপরে আছে হচ্ছে আপনার লাইট আছে, যেখানে আপনি তিনশো ক্রেডিট পাবেন পার মান্থ। এখান থেকে আপনি ট্রাই করতে পারেন। এখান থেকে বা এই যে পাঁচটি বা ছয়টি ওয়েবসাইট আমি আপনাদেরকে দেখাবো, এখান থেকে আপনার তৈরি করার জন্য আপনার কোনো প্রকার VPN ইউজ করতে হবে না। আর দুই নম্বর আছে হচ্ছে আপনার ফ্রিপিক। ফ্রিপিক থেকেও আপনি হচ্ছে Veo থ্রিটা অফিসিয়ালভাবে এটা আপনি ব্যবহার করতে পারবেন। যদি আমরা প্রাইসিংয়ে চলে যাই তাহলে এই যে আপনার থ্রি পয়েন্ট পঁচাত্তর ইউরো পড়বে পার মান্থ, যেখানে আপনি প্রায় চুরাশি হাজার ক্রেডিট এখানে হচ্ছে আপনি পাবেন, যেখানে আপনি দুইশো আশিটা ভিডিও তৈরি করতে পারবেন। তারপরে আছে হচ্ছে আপনার নয় ইউরো আছে, তারপরে একুশ ইউরো। এভাবে হচ্ছে আপনি ফ্রিপিক থেকেও খুব ইজিলি VPN ছাড়াই আপনি এখান থেকে তৈরি করতে পারবেন। আর যে ওয়েবসাইটগুলো দেখাচ্ছি এখানে আপনার কিছু টাকা খরচ হইতে পারে, কারণ যেহেতু আপনি প্রফেশনালি কাজ করবেন, প্রফেশনালি কাজ করতে গেলে অবশ্যই কিছু খরচ করতে হবে। আর এই ভিডিওগুলো তৈরি করলে এখানে আপনার কোনো ওয়াটারমার্ক বা আপনার এখানে কোনো সমস্যা হবে না, আপনি খুব ইজিলি তৈরি করতে পারবেন। তিন নম্বরে আছে আপনার Veo three dot A I. এই ওয়েবসাইটটা শুধুমাত্র Veo three জন্যই তৈরি করা। আপনি এখান থেকে Veo three সাবস্ক্রিপশনটা পেয়ে যাবেন। যদি আমরা প্রাইসিংয়ে যাই, এখানে আপনার এখানে খরচ বেশি, তবে এখানে আপনার ভিডিও তৈরি করতে পারবেন অনেক বেশি, ঠিক আছে। যেমন হচ্ছে আপনার এক মাস আপনার হচ্ছে প্রায় আটত্রিশ ডলার পড়বে, যেখানে আপনি সাড়ে সাত হাজার ক্রেডিট পাবেন, ঠিক আছে। আপনার হচ্ছে ম্যাক্সিমাম আট সেকেন্ড ভিডিও আপনি রিলস অথবা আপনার ইউটিউবের জন্য আপনি দুইটাই তৈরি করতে পারবেন, দুইটা রেশিওতেই। এখানে আপনার এই যে তিনটা তাদের প্রাইসিং আছে, এর মধ্যে থেকে যেটা আপনার পছন্দ আপনি সেটা নিতে পারবেন। আর চার নম্বরে আছে হচ্ছে আপনার পোল ডট এআই। চার নম্বরে হচ্ছে আপনার পোল ডট এআই। এটা অনেক সুন্দর একটা ওয়েবসাইট, যেখানে আপনি যে রেশিও সিলেক্ট করে দিতে পারবেন কোন রেশিওতে চান। তারপর হচ্ছে এটা এই যে এখানে প্রম্পট দিলে আপনার এই যে এখানে ভিডিও তৈরি করে দিবে। এখানে আপনার হচ্ছে প্রিভিউটা দেখাচ্ছে যে কেমন ভিডিও হবে, এ ধরনের একটা প্রিভিউ এখানে দিয়ে রাখছে আর কি। এরপরে পাঁচ নম্বরের যে ওয়েবসাইটটা আছে সেটা হচ্ছে try Veo three dot A I. এই ওয়েবসাইটে চলে আসলেও আপনি হচ্ছে অফিসিয়ালি বা আপনি হচ্ছে একবারে এখান থেকে সাবস্ক্রিপশন নিয়ে আপনি ভিডিও তৈরি করতে পারবেন, Veo থ্রিটা ইউজ করতে পারবেন। এখানেও আপনার এক হাজার ক্রেডিট পাবেন প্রায় আট ডলারে আপনার হচ্ছে, তারপরে তিন হাজার ক্রেডিট পাবেন উনষাট ডলারে। এভাবে হচ্ছে এখানেও আপনার আপনি এখান থেকেও ট্রাই করতে পারেন। ছয় নম্বরে আছে আপনার যুগ ডট এআই। যুগ ডট এআই এটাও অনেক সুন্দর ওয়েবসাইট, কারণ এখানে দেখেন আপনি চাইলে আপনি কোনো একটা ইমেজ ধরাই দিতে পারেন বা কোনো একটা ইমেজ দিয়ে ওই ইমেজ অনুযায়ী আপনি ভিডিও তৈরি করতে পারেন এখানে। কারণ আমরা যখন Veo থ্রিটা ইউজ করি আমরা জানি না আগে থেকে যে আসলে আমাদেরকে কোন ভিডিওটা দিবে বা কোন ক্যারেক্টার থাকবে, সে দেখতে কেমন হবে। এই জন্য আপনি এখানে কোনো একটা ইমেজ দিলে আপনি প্রতিনিয়ত সেই ইমেজ অনুযায়ী ভিডিও তৈরি করতে পারবেন। তারপরে আমরা যেভাবে Veo থ্রিটা ইউজ করে শুধুমাত্র প্রম্পটের মাধ্যমে ভিডিও তৈরি করতে পারি সেটা এখান থেকে করতে পারবেন। এটার প্রাইসিংয়ে যদি আমরা চলে আসি তাহলে দেখতে পাবো এই যে ফ্রিতেও আপনার হচ্ছে কিছু ভিডিও তৈরি করতে দিবে বা ফ্রি প্ল্যান আছে, এটা ট্রাই করতে পারেন। এরপরে হচ্ছে আপনার স্টার্টার যেটা আছে এটা আপনার চব্বিশ ডলার, ঠিক আছে। এখানে আপনি দুইশো ভিডিও জেনারেট করতে পারবেন। এরপর দুই নম্বর যেটা আছে সেটা হচ্ছে আপনার ছত্রিশ ডলার পড়বে। এরপরে আপনি তিন নম্বরে আছে আপনার টিম, আপনি এটা টিমে টিমের জন্য নিয়ে কাজ করতে পারবেন, যেটা আপনার ছেচল্লিশ ডলার পড়বে পার মান্থ। এই ছয়টা ওয়েবসাইট থেকে আপনি অফিসিয়ালি যদি প্রফেশনালি কাজ করেন তাহলে হচ্ছে এখান থেকে আপনি এদের প্ল্যানটা নিয়ে আপনি ইউজ করতে পারেন, তাহলে আপনার কাজগুলো আরও সহজ হবে। আপনি খুব ইজিলি এখান থেকে কিছু টাকা খরচ করে আপনি ভিডিও জেনারেট করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। আশা করছি বুঝতে পারছেন কিভাবে জেমিনি ছাড়া Veo three অন্যান্য ওয়েবসাইট থেকে ব্যবহার করবেন। এছাড়া আরও অন্যান্য ওয়েবসাইট আছে যেগুলো আপনার হচ্ছে এদের মতো ইউজ করতে পারবেন, তবে সবগুলো থেকে বেস্ট যে চার পাঁচটা ওয়েবসাইট আছে সেগুলো আপনাদেরকে আমি দেখানোর ট্রাই করছি। এছাড়া আপনার ইনভেটো আছে বা অন্যান্য আরও ওয়েবসাইট আছে যেখানে আপনি Veo থ্রিটা ইউজ করতে পারবেন।